আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে ডংফিং 24 ব্লেডের এই স্পেশাল পাওয়ার টিলারটি বিক্রি করেছি। হেমায়তপুর থেকে হাসমত আলী ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে এই 24 ব্লেডের ডংফিং পাওয়ার টিলারটি ক্রয় করেছেন। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে সকল ভাইরা আমাদের ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. স্ক্রিনে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, তাই আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।